টিলায় দাঁড়িয়ে তারা ধূম্রজালে ঢাকা গ্রামটিকে দেখছিল। তাদের প্রিয় বাড়ির উপরে স্বাস্থ্যহীন বাতাসের আবরণ সরানোর দৃঢ় সংকল্প। পুরাতন ওক গাছের নিচে তারা একসঙ্গে একটি শপথ নিল, অস্বাস্থ্যকর ধূমপানের বিরুদ্ধে লড়াই করা। তারা বৃদ্ধদের কাছে নিজেদের মতামত তুলে ধরেছিল, কিন্তু প্রতিরোধের সম্মুখীন হয়েছিল, কারণ ধূমপান গ্রামটির ঐতিহ্যে প্রথিত হয়ে গিয়েছিল। যদি বৃদ্ধরা শুনে না, তাহলে যুবকরা নিশ্চয় শুনবে। তারা তাদের মতামত জানিয়ে যুবকদের একত্রিত করল, নতুন এবং স্বাস্থ্যকর ভবিষ্যতের জন্য আগ্রহী। গ্রামীণ মেলায় তারা নিজেদের বার্তা প্রচার করল। ধূমপানের ধোঁয়া এখনও বাতাসে ছিল, কিন্তু পরিবর্তনের আশা বেড়ে উঠতে শুরু করল। পরিবর্তন সহজ ছিল না। কিছু লোক তাদের পুরনো অভ্যাস গোপনে ধরে রেখেছিল, ধোঁয়ার স্বস্তি ছাড়তে অস্বীকৃতি জানিয়েছিল। এক এক করে গ্রামবাসীরা ধূমপানের ক্ষতি দেখতে শুরু করল। একটি কাশি, একটি হাসির শব্দ। শীঘ্রই তারা বুঝতে পারল যে ঐতিহ্যের মূল্য অনেক বেশি। একটি শেষ আবেদন নিয়ে তারা গ্রামবাসীদের একত্রিত করে, ধূমপান ত্যাগ করে পরিষ্কার বাতাস গ্রহণের। অন্তিম সিগারেটটি ভেঙে ফেলা হল, শুধুমাত্র একটি প্রতিবাদ নয়, বরং গ্রামটির জন্য একটি নতুন শুরু। বাতাস ছিল পরিষ্কার এবং ভবিষ্যৎ উজ্জ্বল, যখন গ্রামটি আবার মুক্তভাবে নিঃশ্বাস নিতে শুরু করল। ধন্যবাদ দুইজনের সাহসী প্রচেষ্টা।